Bike?
আজকে সকালে আমরা নয়টা, আনুমানিক নয়টার সময় একটা খবর পাই যে লোকালের লোকজনের কাছ থেকে আমাদের এলাকার বিশ্রামগঞ্জ থানাধীন ইটভাটা ওয়ারেংবাড়ি এখানে এলাকাতে একটা বাইক পড়ে আছে। এরপর আমরা ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়েছিলাম আমরা একটি বাইক, খুব দামি বাইক, দেড় থেকে দু লক্ষ দু লক্ষ টাকা হবে। বাইকের নাম্বারটা হচ্ছে A S double one Z one double six seven. এই বাইকটা আমরা উদ্ধার করি, ওইখান থেকে রিকভারি করে আমরা এরপরে তার নেম প্লেটের মাধ্যমে আমরা এরপরে আমরা সার্চ করি। সার্চ করে এরপরে আমরা দেখতে পাই যে এই বাইকের মালিক হচ্ছে আব্দুল রহিম ভুইয়া। এটা হচ্ছে আসামের শিলচরে তার বাড়ি, বাসিন্দা। এরপরে যথারীতি ওনার সাথে আমরা মোবাইলের মাধ্যমে কমিউনিকেশন করি। কমিউনিকেশন করে আমরা জানতে পেরি যে এই বাইক তার বাড়ি থেকে গত আট মাস পূর্বে তার এখান থেকে চুরি চুরি হয়েছিল। এখন সে যদি, উনি যদি আসেন, আমরা ওগুলি কথোপকথন বলার পর জানতে পারছি সে আসবে। আসলে ওই যে রিকভারি বাইকটা ওনার কাছে আমরা হ্যান্ড ওভার করা হবে।
Without proper documents?
হ্যাঁ, উইদাউট উইদাউট প্রপার ডকুমেন্টের মাধ্যমে আমরা সব কিছু ফর্মালিটি অবজার্ভ করেই তাকে আমরা হ্যান্ড ওভার করা হবে। যা যা আছে ইনভেস্টিগেশনে আমরা এখন এই ইনকোয়ারি চলবো। এই ম্যাটারটা এটা কি হচ্ছে, এগুলি আন্ডার ইনভেস্টিগেশন আছে।
Thank you, sir.
Thank you.